Invitation setup. Market যদি কখনো स्ट्रेटेजी बता रहा है, ध्यान से सुनो क्योंकि काम आएगा। एक बात याद रखना, मार्केट हमेशा ही एडवांस। अगर तुम सौ कदम जाओगे मार्केट एक सौ एक कदम जाएगा, मार्केट हमेशा ही एक कदम आगे चलेगा। এখানে কি হচ্ছে দেখেন, এখানে যে বায়াররা বাই করছিল তারা এখানে গিয়ে সেল করছে এবং প্রফিট বুক করছে। সেকেন্ড টাইম বাই করছে এবং এখানে গিয়ে সেল করছে, প্রফিট বুক করছে। থার্ড টাইম বাই করছে, এখানে গিয়ে সেল করছে, প্রফিট বুক করছে এবং এখানে বাই করছে এবং এখানে সেল করছে, প্রফিট বুক করতেছে। এবং এখানে এতবার বাই এবং সেল করার পর যারা কিন্তু বায়ার ছিল তারা কিন্তু জেনে গেছে আচ্ছা সাপোর্ট থেকে বাই করলে রেজিস্ট্যান্স থেকে সেল করলে প্রফিট বুক করা যায়। সো এখন বাচ্চা বাচ্চা যারা আছে ওরাও কিন্তু এখান থেকে বাই করার সিদ্ধান্ত নেবে। কিন্তু এখানে দেখেন কোথাও কিন্তু মার্কেট ইনভাইট করে নাই। একবার sharp support sharp support sharp support touch করছে, উপরে চলে গেছে, টাচ করছে, উপরে চলে গেছে। কিন্তু এখানে কি এমন হলো যে মার্কেট এসে টাইম পাস শুরু করলো, মার্কেট ইনভাইটেশন কার্ড দেওয়া শুরু করলো। एक बात याद रखना, मार्केट का कोई शादी नहीं होती है। अगर कोई स्टॉक आपको इनवाइट देगा वो स्टॉक आपका एसएल हिट करेगा। সো এই স্ট্র্যাটেজিগুলো ধ্যান দিয়ে শুনেন এবং মনে রাখেন মার্কেটের ট্র্যাপ কিভাবে হয়, কেননা ভবিষ্যতে কাজে আসবে। সো এখানে দেখেন ষষ্ঠবার এখানে এসে মার্কেট টাইম পাস শুরু করছে, মাল্টিপল টাইম এখানে টাইম পাস শুরু করছে মার্কেট। এখানে কিন্তু কোথাও কিন্তু মার্কেট টাইম পাস করে নাই, কোথাও টাইম পাস করে নাই, টাচ করছে উপরে চলে গেছে। কিন্তু মাল্টিপল টাইম এখানে যখন এসে টাইম পাস শুরু করছে তখন কিন্তু সব বায়াররা এখানে যেমন বাই করে তারা এখানে প্রফিট বুক করে এবং এখান থেকে কিন্তু তারা বাই করা শুরু করে এবং মার্কেট এখানে ওদেরকে ইনভাইট করতেছে, আপ জাউঙ্গা উপর, আপ জাউঙ্গা উপর, আপ জাউঙ্গা উপর, এরকম করতেছে। সো ফাইনালি কিন্তু একটা কনফার্মেশন দিয়ে দুইটা বুলিশ ক্যান্ডেল তৈরি করে দিছে। যারা আমার ক্যান্ডেলস্টিকের সাইকোলজি ভিডিওটা দেখছেন তারা হয়তো খুব ভালোভাবে জানেন, এবং আপনি যদি মিস করে থাকেন তাহলে একটা রিকোয়েস্ট থাকবে, প্রথম ভিডিওগুলো দেখে আসেন, না হলে ট্র্যাপ ট্রেডিং এবং শেয়ার মার্কেটের সাইকোলজি সম্পর্কে আপনি কিছুই জানবেন না, বুঝবেন না। সো এখানে যারা আমার প্রথম ভিডিওগুলো যারা দেখছেন তারা হয়তো জানবেন যে ক্যান্ডেলস্টিক ট্র্যাপ কিভাবে হয়। এখানে দেখেন কত সুন্দর করে বানাই দিছে এসে একটা ডোজি ক্যান্ডেল। সো মার্কেট কি করছে, মার্কেট সবসময় এক কদম আগে চলে, মার্কেট থোড়া অ্যাডভান্স। সো এখানে মার্কেট এসেই তৈরি করে ফেলছে একটা দোজি ক্যান্ডেল এবং দোজি ক্যান্ডেলের পর ব্যাক টু ব্যাক দুইটা গ্রিন বুলিশ ক্যান্ডেল। সো এত এত বড় বড় দুইটা বুলিশ ক্যান্ডেল এবং এই দোজি ক্যান্ডেলের কনফার্মেশনের পর আমাকে বলেন এখানে কারা বাই না করবে, সবাই এখানে বাই করবে। সো এত সুন্দর কনফার্মেশন পাওয়ার পর যখন সবাই বাই করলো, মার্কেট কি বলতেছে, আপ জাউঙ্গা উপর, আপ জাউঙ্গা উপর, আপ জাউঙ্গা উপর, এমন করতে করতে সবাইকে কিন্তু ইনভাইট শুরু করছে। সো এখানে যে বায়ার গুলো এন্ট্রি নিছিল সবার এসএল ছিল এতটুকু এবং ফাইনালি বুম ওদের এসএল এর দিকে। সো এটাই হচ্ছে ট্র্যাপ। আশা করি এই সাইকোলজিটা বুঝতে পারছেন। গোল্ডম্যান চ্যানেলে ভাই এই নলেজ আপনাকে ফ্রিতে তো দূর, বাংলাদেশে কোনো you paid কোর্সও আপনাকে দেওয়া হবে না। আশা করি আজকের ভিডিওটা যারা দেখছেন তারা রেজিস্ট্যান্স, সাপ্লাই এবং ডিমান্ড জোন কি, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কি, তারা এই কনসেপ্টটা একদম পানির মতো ক্লিয়ার হয়ে গেছে।